নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আঠাশ মার্চ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আঠাশ মার্চ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথমে বন্ধুরা আপনাদের অনুরোধ করব মনের ভক্তি ভাব থেকে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। কর্কট রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ। আপনি যে কঠোর পরিশ্রম এবং সংগ্রাম করে এসেছেন, সেই সমস্ত পরিশ্রমের ফল এবার আপনি পেতে শুরু করবেন। আঠাশ মার্চ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত শনি এবং শুক্র গ্রহের বিরল যোগের ফলে আপনার জীবনে এক নতুন দিশার সূচনা হতে চলেছে। এই সময়টি এমন একটি সময় যখন আপনার ভাগ্য আপনার প্রতি সহানুভূতিশীল হবে এবং আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। এ সময় কর্কট রাশির জাতক জাতিকার জন্য জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। বহুদিন ধরে যারা একের পর এক বাধার মুখোমুখি হচ্ছিলেন, তারা এই সময় দেখতে পাবেন যে সেই বাধাগুলি অতিক্রম করে এক নতুন দিগন্তের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। শনি এবং শুক্র গ্রহের বিশেষ প্রভাবে আপনি এমন এক সময় প্রবেশ করছেন যেখানে আপনার জীবনে শুভ পরিবর্তন আসবে। কর্কট রাশির জাতক জাতিকার জন্য এই সময়টি একটি বিশেষ সুযোগ হয়ে উঠবে। শনি ও শুক্রের এই যুগল দৃষ্টি এমন এক পরিস্থিতি তৈরি করবে যা আপনার জীবনে এক নতুন আশার সঞ্চার করবে। শনি, যিনি কষ্ট ও পরিশ্রমের প্রতীক, তার প্রভাবে আপনি কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও নিজের লক্ষ্যে স্থির থাকতে পারবেন এবং শেষ পর্যন্ত সফলতা লাভ করবেন। শুক্র গ্রহের শুভ প্রভাব আপনার সম্পর্ক এবং আর্থিক অবস্থার উন্নতির দিকে পরিচালিত করবে। এটি এমন এক সময় যখন আপনি আপনার পছন্দের কাজ বা ব্যবসার মাধ্যমে সফলতা অর্জন করবেন এবং আপনার জীবন আর্থিকভাবে স্থিতিশীল হবে। এই সময়টি এমন যেখানে কর্কট রাশির জাতক জাতিকারা এক ধরনের মনোবল এবং আত্মবিশ্বাস পাবেন যা তাদের আগের সমস্ত কঠিন পরিস্থিতি অতিক্রম করতে সহায়তা করবে। এই সময় আপনার জীবনে নতুন শক্তি ও সাহস আসবে এবং আপনি জীবনের প্রতি এক নতুন দৃষ্টিকোণ থেকে তাকাবেন। আপনি নিজেকে আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী মনে করবেন। আপনার মধ্যে যে আত্মবিশ্বাসের অভাব ছিল তা এবার পূর্ণ হবে এবং আপনি বুঝতে পারবেন যে সব কিছুই আপনার হাতের মধ্যে আছে। এই সময়ের মধ্যে আপনার আত্মবিশ্বাস ও পরিশ্রমের ফল পাবেন এবং আপনার জীবনে সুখের আগমন ঘটবে। শনি ও শুক্রের এই বিশেষ যোগের কারণে আপনার ভাগ্য পরিবর্তন হবে।
কর্মক্ষেত্রে উন্নতি এবং ব্যবসায় সফলতা আসবে, যা আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে। দীর্ঘদিন ধরে যেসব সমস্যার মধ্যে ছিলেন তা এখন ধীরে ধীরে কেটে যাবে এবং আপনি জীবনে নতুন সুযোগ পাবেন। এটি এমন এক সময় যখন আপনি নতুন কিছু শিখবেন এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের নতুন দিগন্তে পা রাখবেন। প্রেমের ক্ষেত্রে যারা সমস্যার মুখোমুখি ছিলেন তারা আবার নতুন করে সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন এবং আপনার সম্পর্কের মধ্যে সুখ এবং শান্তি ফিরে আসবে। কর্মক্ষেত্রেও উন্নতি এবং সফলতা আসবে, যা আপনার জন্য নতুন সম্ভাবনার পথ উন্মোচন করবে। কর্কট রাশির জাতক জাতিকার জন্য আঠাশ মার্চ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শনি এবং শুক্রের দৃষ্টির কারণে আপনার জীবন এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবে এবং আপনি শেষ পর্যন্ত আপনার পরিশ্রমের পুরস্কার পাবেন। আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। এটি একটি বিশেষ সময় যখন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হবে। আপনি যে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছেন, সেই সমস্ত পরিশ্রমের ফল এবার আপনি পেতে শুরু করবেন। এই সময়টি কর্কট রাশির জাতক জাতিকার জন্য শুভ এবং ইতিবাচক পরিবর্তনের সময়, যখন আপনি অনুভব করবেন যে আপনার জীবন এখন নতুন এক দিশায় এগিয়ে যাচ্ছে। এ সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক দিক থেকেই পরিবর্তন আসবে, যা তাদের জন্য খুবই মঙ্গলজনক হবে। এই সময় আপনার জীবনযাত্রা অনেক নতুন সম্ভাবনা এবং সুযোগের দিকে ধাবিত হবে। সেই সমস্ত বাধা এবং সমস্যা যেগুলো দীর্ঘদিন ধরে আপনার পথে ছিল, ধীরে ধীরে সেসব কেটে যাবে এবং আপনি দেখতে পাবেন যে সবকিছু নিজে থেকেই সহজ হয়ে উঠছে। এই সময় আপনার সমস্ত পরিশ্রম ও আত্মবিশ্বাসের ফল পেতে চলেছেন এবং নতুন দিশায় এগিয়ে যাওয়ার জন্য শক্তি এবং সাহস পাবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ছিলেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। শনি এবং শুক্রের মিলিত প্রভাব আপনার আর্থিক অবস্থা উন্নত করতে সহায়তা করবে। আপনি যেসব ব্যবসা বা চাকরিতে দীর্ঘদিন থেকে সাফল্য পাওয়ার চেষ্টা করছিলেন, সেখানে এবার আপনি ফল পাবেন। আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল হতে শুরু করবে এবং আপনি যে সমস্ত ঋণ বা ঋণের বোঝা নিয়ে চলছিলেন, সেগুলি শিগগিরই শেষ হবে। এছাড়া ব্যক্তিগত জীবনের সম্পর্কের দিক থেকেও বিশেষ কিছু সুখবর আসবে। যারা প্রেমের সম্পর্ক বা বিবাহিত জীবনের সমস্যায় ছিলেন, তাদের জন্য এটি একটি মধুর সময়। শনি এবং শুক্রের প্রভাব আপনার সম্পর্কের মধ্যে নতুন শক্তি এবং সম্প্রীতি নিয়ে আসবে। এমনকি যারা একে অপরের সঙ্গে সম্পর্কের মধ্যে অনেকদিন ধরে দূরত্ব অনুভব করেছেন, তাদের জন্য এটি একটি সুযোগ হবে সম্পর্ক পুনরুদ্ধার করার।
সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলি ছিল তা এখন কেটে যাবে এবং প্রেমের মধ্য দিয়ে এক নতুন শক্তির সূচনা হবে। এদিকে কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম করছেন কিন্তু সঠিক ফল পাচ্ছিলেন না, তারা এখন তাদের সঠিক পুরস্কার পাবেন। এটি এমন এক সময় যখন আপনার দক্ষতা এবং পরিশ্রমের জন্য আপনি কাজের জায়গায় প্রশংসিত হবেন। এমনকি নতুন সুযোগ বা প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার কর্মজীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার ভাবনা এবং কর্মপন্থার জন্য অন্যরা প্রশংসা করবে এবং আপনার কাজের জায়গায় নতুন সম্পর্ক তৈরি হবে যা ভবিষ্যতে আপনার উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকার মধ্যে আত্মবিশ্বাসের বৃদ্ধি ঘটবে। আপনি আপনার সিদ্ধান্তে আরও দৃঢ় এবং স্থির হবেন। আপনি যখন যা ভাববেন তা বাস্তবে পরিণত হবে এবং আপনি স্বচ্ছন্দে আপনার কাজ সম্পন্ন করবেন। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, এই সময় আপনার জীবন পরিবর্তিত হতে চলেছে। আপনার সামনে অসীম সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে চলেছে, যা আপনি আগের চেয়ে আরও শক্তি নিয়ে গ্রহণ করবেন। এই মহাযোগের সময়টি কর্কট রাশির জাতকদের জন্য এক নতুন সাফল্যের গল্প রচনা করার সুযোগ এনে দেবে। আপনার দীর্ঘদিনের চেষ্টাগুলো এবার সফলতার রূপ নেবে এবং আপনি সেই সমস্ত পরিশ্রমের ফল পাবেন যা আপনি বহুদিন ধরে আশা করছিলেন। যদি আপনি জীবনে এগিয়ে যেতে চান, তবে আপনার মনোবল এবং দৃঢ়তা বজায় রাখুন। যে পথে আপনি চলছেন তা ঠিক পথ এবং আপনার লক্ষ্য অর্জন করতে সময় বেশি লাগবে না। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আঠাশ মার্চ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত সময়টি এমন এক সময় যখন তারা এক ধরনের আত্মবিশ্বাস ও শক্তি পাবেন যা তাদের জীবনের সব বাধা অতিক্রম করতে সহায়তা করবে। এই সময় আপনার আশেপাশের মানুষ আপনাকে আরও সমর্থন করবেন এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের দিকে আরও এগিয়ে যাবেন। আপনি যে সমস্ত সংকটের মধ্যে ছিলে তা এবার আপনার জন্য পুরস্কারের রূপ নেবে এবং আপনি নতুন উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হবেন। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে এবং তারা সত্যিই অনুভব করবেন যে ঈশ্বরের আশীর্বাদ তাদের জীবনে কাজ করছে। আপনি এখন যে সমস্যাগুলোর সম্মুখীন ছিলেন তা আগামী দিনে আর থাকবে না এবং আপনি একটি নতুন জীবনের দিকে পদক্ষেপ নিতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, আপনার পরিশ্রম ও বিশ্বাসের ফল এখন আপনাকে পাওয়া যাবে। এটি এমন এক সময় যখন কর্কট রাশির জাতক জাতিকা সত্যিকার অর্থে বুঝতে পারবেন যে জীবনের পথে কঠোর পরিশ্রম ও দৃঢ় মনোবলই আসল চাবিকাঠি। সফলতা এখন আপনার হাতের মুঠোয় এবং আপনি জানবেন আপনার জীবনে অনেক সুখ ও সমৃদ্ধির আগমন ঘটছে।
এ সময় কর্কট রাশির জাতক জাতিকার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যাদের ব্যক্তিগত জীবনে দীর্ঘদিন ধরে অশান্তি বা সমস্যার মুখোমুখি হতে হয়েছে, তারা এই সময় শান্তি এবং সঙ্গতির অনুভূতি ফিরে পাবেন। অনেক সময় আপনি অনুভব করেছেন যে আপনার সম্পর্কের মধ্যে কোনো না কোনো সমস্যা চলছিল, কিন্তু এই মহাযোগের মাধ্যমে সম্পর্কের মধ্যে এক ধরনের নতুন মেলবন্ধন হবে। আপনি যদি আপনার সঙ্গীর সাথে কোনো ধরনের মধুর সম্পর্ক প্রতিষ্ঠা করতে চান, তবে এই সময় সেই সুযোগ হাতছাড়া করবেন না। শনি ও শুক্রের প্রভাব সম্পর্কের মধ্যে এক নতুন শক্তি এবং সমঝোতার সৃষ্টি করবে, যা আপনার জীবনে সুখী পরিবর্তন আনবে। এছাড়া যাদের মানসিক অস্থিরতা বা কোনো ধরনের দুশ্চিন্তা ছিল, তারা দেখতে পাবেন যে এই সময় মন শান্ত হয়ে উঠবে এবং তাদের চিন্তাভাবনা সুস্থ এবং কার্যকরীভাবে পরিচালিত হবে। শনি গ্রহের দৃষ্টির কারণে কর্কট রাশির জাতক জাতিকা অনেক বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, যা তাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আপনি এখন যে সঠিক সিদ্ধান্তগুলি গ্রহণ করবেন, সেগুলি আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও উন্নত হবে এবং আপনি নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখতে পারবেন। এই সময় আপনার যোগাযোগ এবং সম্পর্ক স্থাপন করার দক্ষতাও বৃদ্ধি পাবে। আপনি আপনার আশেপাশের মানুষের সাথে আরও ভালোভাবে যোগাযোগ স্থাপন করতে পারবেন এবং আপনার সামাজিক জীবন আরও সমৃদ্ধ হবে। কর্মক্ষেত্রেও আপনি অন্যান্যদের সহযোগিতা এবং সমর্থন পাবেন, যা আপনার কাজের জন্য অনেক সহায়ক হবে। এই সময় আপনার সৃজনশীলতা এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এমন কাজ করতে সক্ষম হবেন যা আপনাকে আগের চেয়ে আরও বেশি প্রশংসা এনে দেবে। এটি এমন একটি সময় যখন আপনি নতুন সুযোগ এবং সম্ভাবনার দিকে এগিয়ে যাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই আপনি থাকুন না কেন, শনি এবং শুক্রের এই সংযোগ আপনার জীবনে সাফল্য এবং পুরস্কারের পথ উন্মুক্ত করবে। নতুন কাজ বা ব্যবসার সুযোগ আসবে, যা আপনার আয়ের পরিমাণ বৃদ্ধি করবে এবং আপনাকে সাফল্য ও সম্পদের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার নিজের প্রতিভা এবং কর্মক্ষমতা এখন সবার সামনে প্রকাশিত হবে এবং আপনার প্রজ্ঞা ও দক্ষতার জন্য প্রশংসা পাবেন। এ সময় আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সমৃদ্ধির আগমন হবে এবং এটি এমন একটি সময় যখন আপনি নতুন আস্থা এবং শক্তির সাথে এগিয়ে যাবেন। সৃষ্টিশীল প্রকল্পগুলিতে আপনি আপনার সেরা কাজটি করবেন এবং পেশাগত জীবনে বড় ধরনের পরিবর্তন বা উন্নতির জন্য প্রস্তুত থাকবেন।
আপনার জীবন আরও সহজ এবং আনন্দময় হয়ে উঠবে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ছিলেন, তাদের জন্য এটি একটি স্বর্ণ সময়ের মতো। এই সময় আপনার আর্থিক অবস্থা নাটকীয়ভাবে পরিবর্তিত হতে পারে এবং আপনি আপনার পাওনা টাকা বা ঋণ আদায় করতে সক্ষম হবেন। এক কথায়, এটি একটি অর্থনৈতিক সমৃদ্ধির সময়, যেখানে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে এবং আপনি আপনার অর্থনৈতিক সমস্যা সমাধান করতে সক্ষম হবেন। এছাড়া আপনার পারিবারিক জীবনেও এক নতুন শান্তি এবং সহযোগিতা তৈরি হবে। যারা আগে মনে করতেন যে তাদের পরিবারে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে, তারা এই সময় দেখবেন যে সমস্ত অশান্তি দূর হয়ে গেছে এবং তাদের পারিবারিক জীবন আরও সুস্থ ও সুখী হয়ে উঠেছে। এটি এমন এক সময় যখন আপনার জ্যোতিষীয় ভাগ্য এক নতুন মোড় নেবে এবং আপনার সমস্ত সঞ্চিত পরিশ্রমের ফল আপনি পেতে শুরু করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের পুরানো সংকটগুলি দূর হয়ে গেছে এবং নতুন সুযোগ ও সম্ভাবনা আপনার কাছে আসছে। এই সময়ে আপনার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সঙ্গে যে সমস্ত সংগ্রাম আপনি করেছেন, তার ফল আপনি অবশেষে পেতে শুরু করবেন। এটি এমন এক সময় যখন আপনার জীবন এক নতুন অধ্যায়ে প্রবাহিত হবে এবং আপনি নিজেকে আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সফলভাবে অনুভব করবেন। যেহেতু শনি এবং শুক্রের মহাযোগ আপনার রাশির উপর বিশেষ প্রভাব ফেলছে, তাই আপনার জীবনে স্থায়ী সুখ এবং শান্তি আসবে। এটি আপনার জন্য নতুন সম্ভাবনার, নতুন সুযোগের এবং নতুন সাফল্যের সময় হবে। আপনি যখন এগিয়ে যাবেন, তখন এই সময়টি আপনার জন্য একটি শুভ পরিণতির সূচনা হবে। কর্কট রাশির জাতক জাতিকারা সত্যিই অনুভব করবেন যে ঈশ্বরের আশীর্বাদ তাদের সঙ্গে রয়েছে এবং তারা জীবনের প্রতিটি দিক থেকে সুখী ও সমৃদ্ধ হতে চলেছেন। যেখানেই আপনি যান, সেখানে আপনার পদাঙ্ক থাকবে এবং আপনার কাজ এবং সিদ্ধান্তের সাফল্য আসবে। এই সময় আপনার জন্য বড় ধরনের সাফল্য এবং অর্জন আসবে এবং আপনি সেই সাফল্যের সঙ্গে জীবনে একটি নতুন সাফল্যময় যুগের দিকে এগিয়ে যাবেন। আপনার প্রয়াস এবং শ্রম এখন আপনাকে আপনার কাঙ্ক্ষিত ফল এনে দেবে এবং আপনার জীবন পুরোপুরি বদলে যাবে।